এগারো দলের নির্বাচনে ঐক্য হয়েছে আলহামদুলিল্লাহ এইটা আরো ভালো ভাবে হইতে পারত কিন্তু হয় নাই যাই হোক অসুবিধা নাই এই জোট এখন বিজয় হইতে হবে বিজয়ী হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে ইতিহাস বদলায় যাবে বাংলাদেশের রাজনীতি বদল হয়ে যাবে চিরজীবনের জন্য বাংলাদেশের মানুষ সত্যিকারের আজাদি পাবে এগারো দলের নির্বাচনে ঐক্য জিতে যাবে আসলে আমরা চাই যে আসলে সবাই আজাদি পাই আমরা অনেকেই আছে আপনার একটা বন্দিশালার ভিতরে একটা সিস্টেমের ভিতরে যেটা আসলে সবার জন্য মানে প্রযোজ্য হয় যেমন ধরেন একটা জিনিস যদি আমরা সবসময় সমান করি তাইলে কিন্তু হয় না যেমন ধরেন যদি সরকারি একটা বাতা গরিবের দেই বড় লোকের এদি এটা মনে করেন যে আপনি বৈষম্য করলেন না কিন্তু আসলে আপনি ক্ষতি করলেন

আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ বন্দুকের গুল্লি মিস পারে আমার স্ট্র্যাটেজি মিস হবে না কিন্তু মুশকিলটা হইতেছে আমি যেহেতু জোটের কেউ না আমি তো হরিদাস পাল তাই আমারে এই ইউটিউব বানাই কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে তাতে একটা মুশকিল আছে এটা তো যায় না যাবে প্রতিপক্ষ আসলে প্রতিপক্ষ যায় না যায় বা বুঝা যায় কোয়া দিলেও অসুবিধা নাই এগারো দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো না করলেও সমস্যা নাই অনেকে শিখা যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয় নির্বাচন আসলে অকগুলের মাথায় আসে এটা নির্বাচনে ইস্তেহার বানাইতে হবে লেখা লেখবি সালের ইলেকশনে তখন ঐক্য ইলেকশন কাজ করতেছিল লুকায় থেকে মানে আন্ডারগ্রাউন্ডে থেকে আমি ঐক্য ফ্রন্টের বুঝাইতে পারলাম না যে ইস্তেহার একটা ভুয়া জিনিস ইস্তেহার আপনার ইলেকশনে যেতা যেটা অন্য কিছু এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসের দুইটা নির্বাচন ফেন মেনাল হয়েছে এটা সত্তরের নির্বাচন আর একানব্বই নির্বাচন একটা মুজিব জিতছিল আর জিতছিল খালেদা জিয়া মুজিবের সত্তরের নির্বাচনে জিতাইছিল কি অন্ত ছয় দফা ছায়াত্ত শাসক তাই না একানব্বই খেলাতে জিয়া জিতাইছিল কি ওনার একটাই কথা ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা এই কথাটা এই যে ছয় দফা আর স্বাধীনতার পতাকা এটা কি নির্বাচনী ইস্তেহারে লেখা ছিল না লেখা ছিল না তাহলে এটা কি যা এত সিম্পল এত ছোট অথচ এত পাওয়ারফুল কি এটা এটা হইতেছে

ছয় দফার কথা কইছিল কারণ এই ছয় দফা মানুষের মানে আসলে দরকার ছিল মানে পরিবর্তনের জন্য আর এই খালেদা জিয়ার যে নির্বাচনটা ওইখানে স্বাধীনতার পতাকার কথা বলা হয়েছিল উনি এই কথা বলছেন আর সেই জন্য আসলে এটা মানে পাওয়ারফুল কথাগুলো আর কি আর ছয় দফা ছিল পাওয়ারফুল আর হচ্ছে যে এইবারের নির্বাচনের মানে কি বলে এটারে যে খালতোজি আর যে ছিল ওইটা পাওয়ারফুল একটা কথা ছিল আর এই এইখানে উনি দুইটা ম্যাজিক ওয়ার্ডের কথা বলছে আর কি তো আমরা আসলে স্ট্র্যাটেজিক বেশি গুরুত্বপূর্ণ আর স্ট্র্যাটেজিক আসলে কি এর না নির্বাচনের আগে দেওয়া প্রতি করা হবে তার ঘোষণা মূলত ভবিষ্যৎ নির্ভর আর ক্ষমতার উৎসকে সেটা নির্ধারণ করা রাষ্ট্রকার জন্য তার স্থায়ী উত্তর একটা ইস্তেহার বলে কি করব ডক্টর বলে কেন করবো আর কার জন্যে করবো মানুষ এ সমস্ত ফিস্তার বিশ্বাস করে না পড়েও

বিএমপিরা বলতেছে বিশেষ করে তো ওটা আমি একজন নাগরিক হিসাবে বা আপনি হয়তো একজন নাগরিক হিসাবে সাধারণ মানুষ হিসাবে এরা চিন্তা করতে পারেন যে এই আসলে একটা লুপ দেখায় লুপ দেখানো কিছু কথা বলে যে আসলে তোমার এই উন্নতি মানে মান জনগণের উন্নতির কথা বলে আর কি যে জনগণ এটা পাবেই কিন্তু আসলে আমরা এই পর্যন্ত কি পাইছি না যেমন শেখ হাসিনা বলছিল যে দশ টাকা চাউল আমাদের ইস্তেহারের এই সীমাবদ্ধ ভেঙে ফেলে ইস্তেহার যাচাই হয় ক্ষমতায় গেলে ক্ষমতায় যে করলো কিনা আমি কিন্তু আওয়ামী লীগের ইস্তেহার নিয়ে বেশ কয়টা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে নাই কিন্তু ডক্ট যাচাই হয় ভোট দেওয়ার আগে প্রশ্ন করায় আমি কি এই মধ্যে নিজেকে দেখতে এই দল আসলে আমাকে কি মনে করে। ডক্টর ইস্তেহার বিশ্বাস না করলেও ইস্তেহার হয় পরিস্থিতি নির্ভর আর ডক্টর সময় স্বাধীন জিনিসপত্রের দাম বাড়লে ইস্তেহার বদলাবে যুদ্ধ হইলে ইস্তেহার বদলাবে কিন্তু ডক্টরিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে না ভোটাররা তাতে নিরাপত্তা নেই

জানি ও আমি কে তার কাছে দুই নাম্বার প্রতিপক্ষের কথা কেউ নিজের করে নেয় তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে এটা আমরা আগে পরে আরো বিস্তারিত বলবো ডক্টরিন ঠিক বাইরে যেতে পারে ডক্টরিন ইস্তেহারের সীমা টেনে দেয় আর মানুষের মনস্তত্ব মানুষ কি বিশ্বাস করে মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয় যে তাকে ছোট করে না যেটাকে তাকে মর্যাদা দেয় যে তাকে রাষ্ট্রের মালিক বানায় তাকে বিশ্বাস করে আর বলে আমি তোমার এটা দেবো ডক্টিন বলে আরে তুমি কি দেব তুমি তো মালিক ডক্টিন এটা বুঝায় দেয় ইস্তেহার আপনাকে গ্রহিতা বা কোনো গ্রহ প্রার্থী বানায় ডক্টিন আপনাকে মালিক বানায় মালিক ভিক্ষার উপরে ভোট দেয় না নির্বাচন তো প্রতিশ্রুতির প্রতিযোগিতা না নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ করে তাই ইস্তেহারের চেয়ে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে রাজনীতিকে মানুষকে জনগণকে রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ককে কিভাবে দেখি নির্বাচনে মানুষ প্রতিশ্রুতিতে ভোট দেয় না এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে নিজের অবস্থানকে যে বুঝায় দিতে পারে তারে ভোট দেয় আর যে দল মানুষকে তার অবস্থান দেয় সেই দল হইতে পারে ডকট্রিন আসল জিনিস তাইলে এগারো দলীয় জোটে বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডকট্রিন কি হইতে পারে আগে দেখে নেই বিএনপির ডকট্রিন কি এই নির্বাচনে

ওনারা সচেতন করছেন কিনা এটা ওনারাই বলতে পারবে তবে এটা একটা প্লেন এন্ড পিওর স্ট্র্যাটেজিক ডকট্রিন সবার আগে বাংলাদেশ এটা কেবল স্লোগান না এটা একটা ডকট্রিনাল স্টেটমেন্ট এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে তাহলে এই ডকট্রিনাল স্টেটমেন্টের সমস্যা বের করতে হবে সমস্যাটা কি স্লোগানের সমস্যা বের করতে পারলে এইটারে ফাইট করা সহজ আর এইটারে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করবে আসেন এটা দেখে নেই আমরা বিস্তারিত খুটায় খুটায় দেখব তাইলে বুঝবেন এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে ও আচ্ছা সরল মানে জানেন তো বিষ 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 এখন আমরা হচ্ছে যে এই কত সর এই টক্সিনটার সাথে টক্সিন নাকি কি বলে আচ্ছা টক্সিন টক্সিনটার সাথে কিভাবে ফাইট করতে হইব বা এই টক্সিনের কিভাবে ভাঙতে হইব এই টক্সিনটা ভাঙতে গেলে আমাদের এই যে সমস্যাগুলো গুলা এটার সমস্যা গুলা বের আর এই সমস্যাগুলো বের করার জন্য এখানে কি টকটিন লোকে আছে সবার আগে বাংলাদেশ মানে বাংলাদেশ নামে একটা বিমূর্ত সত্তা আছে সেই সত্তার যে স্বার্থ সেটা জনগণের উপরে প্রাধান্য অর্থাৎ জনগণ আগে না আগে এটা স্টেট শাসনের বৈধতা করে স্লোগান বলা হয় দেশের স্বার্থে সব কাজ করা হবে ফলে অধিকার সীমিত করা মত প্রকাশ দমন করা কঠোর সিদ্ধান্ত নেওয়া দমন পীড়ন করা সবই নৈতিক ভাবে বৈধ হয়ে যায় হাসিনাও হাসিনাও এই একই ধরনের ডক্টর বিলিভ করতো বিশ্বাস করতো এটারে বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল леজিটিমেসি ডকট্রিন মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা মানে উদ্দেশ্য হইতেছে আগে রাষ্ট্র সবার আগে বাংলাদেশ সেই জন্য ওই সবার আগে বাংলাদেশকে রাখার জন্য যা যা পদ্ধতি আমি अप्लाई করব সব বৈধ সব সঠিক এইটা জনগণকে সাবজেক্ট না অবজেক্ট বানায় মানে জনগণের মালিক থাকে না শাসিত হওয়ার বস্তু বানায় তাহলে এই ফ্রেমে দেশ উপরে জনগণ নিচে জনগণ দেশকে সেবা দিবে সেবা

করবেন একটা বালা কাজ এই বালা কিছু ইয়া থাকবো যে তুমি এই বালা গাজটা না করে এইটা করতে পারতা এটা কেন আগে করছো এই ভালো কেন আগে করছো তোমার এই ভালো কাজের জন্য অনেকে ক্ষতি হতে পারে যেমন ধরেন হচ্ছে যে উস্পনা দি যে দিশপিল্লা কয়া সংসদে হারাইয়া সবাই নাম করে দিব তো এটা কি ভালো কাজ না তো এই ভালো কাজের করার লাগে তো মনে করেন যে সবার যখন নাম কইব তখন তো মনে করেন যে ভালো কাজের লেগে তো জয় বাংলা যাব কা সবাই হ আসলে কইছি আমি যেটা বুঝলাম আমি সমাপ্ত বেশি বুঝলাম এই অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এমন একটা শাসন দর্শন যেখানে জনগণ নাগরিকরা রাষ্ট্রের সন্তান সন্তান বললে ভালো শোনায় আসলে ওই অর্থে না আর কি মানে অপ্রাপ্ত বয়স্ক জন দেখেন এসব আগে বাংলাদেশে উঠতে হইলে এরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে এটা সীমা টানে না ক্ষমতাকে অসীম খুঁজে দেয় এই স্লোগানে কোথাও বলা নাই কি করা যাবে না জনগণ কখন না বলবে ক্ষমতার সীমা কোথায় বলা নাই ক্ষমতা নিজেই তার সীমা ঠিক করে এটা আনচেকড সভরেনটি ডকট্রিন সীমাহীন সার্বভৌমত্বের ডকট্রিন এটা নিয়ন্ত্রণহীন সার্বভৌমত্ববাদী রাষ্ট্রনীতি রাষ্ট্র নিজেই নিজেকে সুড়ান্ত ক্ষমতার উৎসমনা করে যার উপরে জনগণের সম্মতি জনগণের জবাবদিহিতা সাওর অধিকার এমন কি জনগণের এটা সীমা ঠিক করে দেওয়া এটা কাজ করে না

রাষ্ট্রটা আসলে কার দিয়া রাষ্ট্র তো জনগণই এখন যদি মনে করেন যে এই রাষ্ট্রের মধ্যে জনগণ নাই তাইলে এই রাষ্ট্রটা চলবো কেন এই রাষ্ট্রের সরকার কি করব সরকার তো মানছে টি আঁকা নাকি তো জনগণের ঠেকা এরপরে মনে করেন যে রাষ্ট্র সবার আগে যদি রাষ্ট্র হয় রাষ্ট্র তো মনে করেন যে জনগণে বানা পথ মানুষকে তৈরি করে না মানুষই পথে তৈরি করে আর কি এবং ক্ষমতাকে সীমাহীন বৈধতা দেয় তাইলে এই সবার আগে বাংলাদেশ এই এই প্রথম কৌশল করা যাবে না আক্রমণ না করে হারানো যায় চায় খুব চমৎকার ভাবে হারানো যায় অপরূপ ভাবে হারানো যায় মোলায়েম ভাবে হারানো যায় কারণ আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না এখন কেন এটা খারাপ আপনি জনজনের ধরে বুঝাইতে পারবেন না টাইম নাই আমরা রাজনীতিতে যে স্লোগান জনগণের মনে কিছুতে ঢুকে গেছে সেটাকে ভাঙা সহজ না কিন্তু সেটাকে নতুন অর্থ দিতে পারলে যায় আমরা এটাকে নতুন অর্থ দেবো তাহলে কি হবে কাউন্টার ন্যারেটিভ কিভাবে আমরা এই কথাটাকে নতুন मीनिंग দিতে পারবো নতুন অর্থ দিতে পারবো তাহলে আমাদের এমন একটা slogan আবিষ্কার করতে হবে যে স্লোগানের মানে এই বেনপিছ স্লোগান সবার আগে বাংলাদেশে স্লোগানের অপরিভার্জ পরিণতি বলে মনে হয় দেশ চিনি বলে মনে হয় কি হতে পারে সেটা সবার আগে বাংলাদেশের কাউন্টার ন্যারেটিভ হবে আমরাই বাংলাদেশ ওরা বলবে আমরা আগে বাংলাদেশ আমরা বলবো সেটাই তো আমরা আমরাই বাংলাদেশ এখানে কোনো ঝগড়া নাই এখানে কোনো কনফ্রন্টেশন নাই এখানে এখানে কোনো নাই আছে সবার আগে বাংলাদেশ এখন সবার আগে যে বাংলাদেশ এটা করবো কাটা উনি স্লোগান দিতেছে এখন যদি আমি বলি যে আমরাই বাংলাদেশ তখন সবাই রে নেওয়া সবাই রে মানে এখানে একদম সমতা আছে সৎ এবং নিষ্ঠা আছে এখানে ওই কি বলে বিচার সব কিছুই একটা আইনের মধ্যে বৈষম্য বাংলাদেশ বিএনপি সবার আগে বাংলাদেশ স্লোগানকে আমরাই বাংলাদেশ স্লোগান সুপারসিট করে দেবে এখানে মূল খেলা আমি এখানে কয়েকটা দিক ব্যাখ্যা করবো কেন কিভাবে এটাকে সুপারসিট করে আসেন সেটা বুঝে দেখি খুব মজা লাগবে প্রথমে দার্শনিক ব্যাখ্যা মানে পলিটিক্যাল ফিলোসফি এর ব্যাখ্যা বাংলাদেশ জমি না পতাকা না সংবিধানে কাগজ না বাংলাদেশ হলো মানুষের সমষ্টিগত রাজনৈতিক অস্তিত্ব এখান থেকে আসে জনগণের সার্বভৌমত্ব মানুষ মানে রাষ্ট্রের মালিক তাই আমরাই বাংলাদেশ কোন আবেগিক কথা না এটা সার্বভৌমত্বের ঘোষণা বিএনপি দেশকে একটা বাইরের বস্তু হিসেবে দেখে আমরা দেশকে নিজেদের পরিচয় হিসেবে দেখি

3 নম্বর হইতছে पॉलिटिकल স্ট্র্যাটেজির ব্যাখ্যা এটারে বলা হয় ক্লাসিক ফ্রেম হাইজাক বিএনপি যতবার বলবে সবার আগে বাংলাদেশ ততবার তারা আসলে বলবে আমরা আগে তারা নিজেরাই জনগণকে কেন্দ্র বানাবে আমাদের ফ্রেম রিপিট করবে এটারে বলা হয় নো এসকেপ ন্যারেটিভ ওরা কথা বললেই আমার ভাষায় কথা বলবে 3 নম্বর হইতছে মার্কেটিং ব্যাখ্যা पॉलिटिकल মার্কেটিং মানে পণ্যের মার্কেটিং না বিএনপির স্লোগান অ্যাবস্ট্রাক্ট প্রোডাক্ট সেন্ট্রি মানে মানুষ শুধু সমর্থন করে আমাদের স্লোগান আইডেন্টি বেস মানুষ নিজেকে এটার ভিতরে দেখতে পায় মানুষ পোস্টারে লিখবে আমরাই বাংলাদেশ কারণ এটা স্লোগান না এটা সেলফ আইডেন্টি স্টেটমেন্ট মানুষ যেটা নিজের পরিচয় মনে করে ওইটার সাথে বিশ্বাসঘাতকতা করে না বোঝা গেছে খুব সিম্পল দুইটা শব্দ বিধ্বংসী আপনাদের মনে আছে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানটারে ক্যাপচার করিয়া ধ্বংস করিয়া দিছিলাম আগে ক্যাপচার করছে তারপরে দশ ধ্বংস করে দিছি ডেস্ট্রয় করে দিছি বেশি দিন আগের কথা না মনে আছে না যে স্লোগান তাদেরকে উদ্দীপ্ত করার কথা